তিনটা কন্যা সন্তান হওয়ার কারণে আমার স্বামী আজকে একটা বিয়ে করলো পুত্র সন্তান নেওয়ার জন্য। স্বামীকে বললাম, বিয়ে করার আগে অন্তত আমাকে একটু কথা বলো তুমি। তুই কি আমার স্বামী নাকি আমি তোর স্বামী? দীর্ঘ 6 বছর একটি পুত্র সন্তান দিতে পারলি না, শুধু মেয়ে আর মেয়ে। আশ্চর্য, এখানে আমার কি করার আছে? আশ্চর্য, এখানে আমার কি করার আছে? আল্লাহ যা দিবে সেটাই হবে। এছাড়া তোমার নতুন বউয়ের যে ছেলে হবে এর কোনো গ্যারান্টি আছে? কথাটি বলার সঙ্গে সঙ্গে আমার স্বামী আমাকে কষে একটি থাপ্পড় দিল। আমি নিস্তব্ধ হয়ে গেলাম। তোর এই পাপিষ্ঠ মুখে এই কথা বলবি না, যদি বলিস ডিভোর্স দিব। চুপ থাকলাম। আমার স্বামী বক বক করে নতুন বউয়ের কাছে চলে গেল, যা দেখে আমার মনটি ভীষণ খারাপ হলো। কারণ মেয়েরা সব দিতে পারে, কিন্তু স্বামীর বাক কাউকে দিতে পারে না। চিন্তা করছিলাম কি করব। এমন মুহূর্তে বড় মেয়ে এসে বলল, মা, বাবার সঙ্গে মহিলাটি কে? সন্তানকে উত্তর দিলাম, মারে, আজ ওই মহিলাটিও তোর নতুন মা।
তখন আমার বড় মেয়ে তার আদুরি কণ্ঠে বলল, মা, তুমি থাকতে আমি নতুন মা চাইনি তো বাবার কাছে, তাহলে বাবা কেন নতুন মা নিয়ে আসলো?
মেয়ের কথা কি উত্তর দিব ভেবে পাচ্ছিলাম না। কি করে বলবো সন্তানদের, তোরা ছেলে হয়ে জন্মগ্রহণ করিসনি বলেই তোর বাবা নতুন বিয়ে করেছে। সত্যি বর্তমান সমাজটি এমন, পুত্র সন্তান না হলেই অন্য একটি বিয়ে করে, আর মেয়ে সন্তানকে পরিবারে বোঝা মনে করে। কিন্তু পুরুষ একটাবার এটা চিন্তা করে না, নিজেদের দোষের কারণে কিন্তু পুত্র সন্তান হয় না। এখানে মেয়েদের কোনো হাতই থাকে না পুত্র সন্তানের জন্য, আর এই মেয়েদেরকেই এর জন্য ভোগান্তি ভুগতে হয়।
মূর্খ আর বর্বর পুরুষরা এগুলো কখনোই বুঝে না। জানো আপু, সবচেয়ে মজার ব্যাপার হলো তার দ্বিতীয় বউয়েরও কিন্তু পরবর্তীতে একটা মেয়ে হয়েছিল। তখন আমার স্বামীর মুখটা দেখার মতো ছিল। তখন আমি অনেক বেশি হাসছি, এত বেশি হাসি পাইছে। তখন কিন্তু আমি স্বামীকে, সেই মুহূর্তে আমি আমার স্বামীকে খোঁচা মেরে বলছিলাম, কি আরেকটা মেয়ে দেখবো, আরেকটা বিয়ে করবে, তোমার তো আবার পুত্র সন্তান লাগবে। তখন যদি আমার স্বামীর মুখটা দেখানো যাইতো কাউকে, তাহলে বোঝানো যায়। আসলে কাউকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারে না। এইসব পুরুষরা কখনোই সুখী হতে পারে না, না অন্যদের সুখী করতে পারে না। এরা কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। আমার তো মনে হয় এরা কখনো বউদের ভালোই বাসে না। এরা বিয়ে করে শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্য আর সংসারের সকল কাজ করানোর জন্য। বউকে নিয়ে আসে দাসী হিসেবে, রানী হিসেবে না। আসলে রানী হিসেবে বউকে তো তারাই রাখে যাদের মন মানসিকতা রাজার মতো। আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে, দম্পতি আছে যাদের কখনো সন্তানই হয় নাই বা হবে না জেনেও কখনো বিয়ের কথা চিন্তা করে নাই। এতিমখানায় তো কত বাচ্চা আছে যারা অনাথ, যাদের কোনো বাবা মা নাই, রাস্তায় থাকে, ওখান থেকে নিয়ে এসেও তো মানুষ করা যায়। না হলে কি সন্তানটাই সব হলো? এদের মতো নিচু মন মানসিকতার মানুষদেরকেই সন্তানরা বৃদ্ধাশ্রমে রেখে আসে, ছেলে সন্তানরা। সন্তান তো সন্তানই হয়, এখানে ছেলে মেয়ে, এটা ছেলে মেয়ে, এটা তো তফাৎ করার কিছু না। করার আল্লাহ যা দিবে তাই তো, তাই না? সবাইকে তো আর সবটা দেয় না। অনেকেই আছে একটা মেয়ে সন্তানের জন্য কত হাহাকার করে, আর অনেকেই মেয়ে সন্তান পেয়েও অবহেলা করে। আসলে মেয়ে সন্তান সবাইকে দেয় না, আল্লাহ যাদের প্রতি খুশি হয় তাদের ঘরেই মেয়ে সন্তান দেয়। মেয়ে সন্তান আল্লাহ দেওয়ার সবচেয়ে বড় একটা সুন্দর একটা নিয়ামত। তো যাই হোক, এটা একটা আপুর গল্প ছিল।
এটা সব পুরুষরা বুঝে না। পুরুষরা ঠিকই বুঝে, কাপুরুষরা বুঝে না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি রান্না করে নিলাম, বাইম মাছ রান্না করে নিলাম। আর এই তো আনারস কেটে নিচ্ছি, ঝাল ঝাল করে আনারস মাখা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে। আর পাহাড়িদের এই আনারসটা না অনেক, এই যে আনারসের যে চোখগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই জিহ্বার ভিতর লাগে না, মানে জিহ্বার ছাল উঠে না। তো এগুলা এত বেশি সফট, দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে বড় বড়, কিন্তু খেতে অনেক বেশি মজা। কে কে পাহাড়ি আনারস খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বিশেষ করে খাগড়াছড়ির আনারসগুলো খুবই মজা। সে খুব সুন্দর করে কাটতেছে, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।